কেমন আছেন সবাই? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ভাষা মানুষের পরিচয়, ভাষা মানুষের অহংকার। ভাষা আন্দোলন আমাদের শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় এবং প্রতিবাদ করতে হয়। যেহেতু ফেব্রুয়ারি মাস ভাষা আন্দোলনের মাস, এই মাসে আমরা আমাদের মাতৃভাষার জন্য জীবন উৎসর্গকারীদের বিশেষভাবে স্মরণ করছি। একদিকে যেমন ঋতুরাজ বসন্তের আগমন, তেমনি অন্যদিকে আমাদের বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই আনন্দঘন মুহূর্তে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। ঐতিহ্যবাহী আজিজুল হক মাধ্যমিক বিদ্যালয় ও 88 নং বিশারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 41তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে তৃতীয় দিন বিদ্যালয়ের শুরু করতে যাচ্ছি বিনোদনমূলক ম্যাগাজিন অনুষ্ঠান সবার আগে বাংলাদেশ। ফাইনাল পর্ব গতকালকের মতো আজকেও। অনুষ্ঠান শুরু করার আগে শ্রদ্ধা ভরে স্মরণ করছি মানুষ গড়ার প্রতিষ্ঠান তৈরির পিছনে যাদের অবদান অনস্বীকার্য, আমাদের দুইজন বিদ্যালয় প্রতিষ্ঠাতা ও শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ আজিজুল হক স্যার এবং আব্দুল মন্নান স্যার, সাবেক প্রধান শিক্ষক মরহুম আব্দুল খালিক স্যার, সাবেক প্রধান শিক্ষক মরহুম শাহাবুদ্দিন স্যারদেরকে মহান আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করুন। এই শিক্ষাগুরুর সম্মানে আমরা এখন দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব। সবাই দাঁড়িয়ে যাই। ধন্যবাদ সকলকে। আজ আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের সংস্কৃতি আর ঐতিহ্যের উদযাপন করতে। গান, নাচ, কবিতা, নাটক এবং আরো অনেক কিছুর সাথে আমরা এই সন্ধ্যাটি আপনাদের জন্য স্মরণীয় করে রাখার চেষ্টা করব। আমাদের এই অনুষ্ঠানে বিদ্যালয় সংশ্লিষ্ট যারা শিক্ষক, সভাপতি, ম্যানেজিং কমিটি এবং এছাড়াও কাছে দূরে হোক সোশ্যাল মিডিয়ায় আমাদের সাথে যারা অনুষ্ঠান উপভোগ করছেন সবাইকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তো বেশি কথা না বলে শুরু করছি ম্যাগাজিন অনুষ্ঠান সবার আগে বাংলাদেশ। বসন্ত মানেই নতুন করে জেগে ওঠা, নতুন করে স্বপ্ন দেখা, আর এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে আমাদের বিদ্যালয়ের বর্তমান প্রাক্তন ও ক্ষুদে শিল্পীরা আজ তাদের প্রতিভা দেখাবে। গান, নাচ, কবিতা, নাটক সবকিছুতেই থাকবে বসন্তের ছোঁয়া। আমাদের আজকের অনুষ্ঠান প্রথম শুরু হচ্ছে দেশাত্মবোধক নৃত্য নিয়ে। নৃত্য নিয়ে আসছে খাদিজা ও মারিয়া।
হাতে হাতে প্রতি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উজানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের গানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উজানে, চলো বাংলাদেশ।
थोड़ी फुर्सत भी मिली जा कभी, बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात आंखों से लीजिए, आज की रात आंखों से लीजिए।
আমাদের পরবর্তী পরিবেশনা একটি কমেডি। এই অনুষ্ঠানে শিল্পীরা তাদের মজার কৌতুক এবং অঙ্গভঙ্গির মাধ্যমে আপনাদের হাসিতে লুটোপুটি খাওয়াবেন। কমেডি নিয়ে আসছে চাচা হেনা কোথায়, বর্তমান টপিক। চলবে চাচা হেনা কোথায়? হেনাকে নিয়ে আসেন।
চাচা হেনা কোথায়?
হেনা এক বেটার লগে বাইরে গেছে।
লম্বা বুঝাও আমারে, বাউয়া কোয়ালে বাড়ি করা তো সাজানো গোছানো কেন?
একজনের বিয়া।
কার বিয়া?
আমার বিয়ে।
কি বুঝলাম না।
ও বাবু, হেনার মায়ের ছোটকালে বাইরে যাওয়ার পর হইতে হেনার জন্য আমি তো বিবাহ করতে পারি নাই। আজ হেনা বাইরে গেছে, আমি তো মুক্ত, এদিকে আমি আজ বিবাহ করতে আসি।
করিয়া তোরা বিয়া হবে কেনা?
হেনা যে পোলার লগে বাইরে গেছে, ওর মায়ের আমি আমার বাগাই আনছি।
মানে?
তুই তো গেলাম, তুই আমার মাইয়ে বাগাই লই যাবি, তোর মায়ের আমি বিয়ে করবো। বাবু তুমি এখন যাও, আমার বিবাহের সময় হইছে।
না, এরা আমি বিশ্বাস করি না।
বাবু আর আজ 50 বছর পর আমি বিবাহ করতে আছি, তুই পাগড়ি হালাই তোরই তো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
না, আমারটা স্টকে আছে। অবশ্যই আমি পারফরমেন্স করবো, আমার বিদ্যালয়ে আমি অবশ্যই পারফরমেন্স করবো। আমি।